অঙ্কিতা শোনো না, একটু একটু এদিকে এসো, শোনো। আমি বলছি কি, এভরিথিং is fine. হ্যাঁ, তুমি তুমি খালি হাতে লোহাটা পরে থেকো, আর রাত্রিবেলা টুক করে খুলে রাখবে, রাতে তো কেউ দেখতে যাচ্ছে না, তাই না?
You know what June aunty, কিছু কিছু ব্যাপারে আমি নিজের ইচ্ছের বাইরে যাই না, আর এই ব্যাপারটা আমি খুব স্ট্রিক্ট। আমি কি খাবো, আমি কি পরবো, আমি কিভাবে থাকবো, only I can decide that. I am really sorry, কিন্তু তোমাদের রিকোয়েস্ট আমি রাখতে পারবো না, প্লিজ don't mind. আসলে আমার সত্যিই স্কিন র্যাশ হয়, সত্যি আমার স্কিন খুব সেন্সিটিভ, তাই জন্যই আমি কিছু পরতে পারি না। বিয়ের দিন একটা দিনের ব্যাপার ছিল, মা অনেক রিকোয়েস্ট করেছিল তাই আমি পরে নিয়েছিলাম, প্লাস ফটোজ উঠছিল, so I did, but otherwise I just can't.
বলছি যে অঙ্কিতা, তোমার ডায়মন্ড স্যুট করে?
ডায়মন্ড, প্ল্যাটিনাম এগুলো স্যুট করে, but I don't like golden ornaments at all.
ও,
উম, জানা থাকলে আমরা এক সেট ওই হীরের গয়না করিয়ে রাখতুম, তা আমাদের তো জানা ছিল না। কিন্তু মা, হীরের মধ্যেও তো সোনা থাকে, তোমার যে সোনা সহ্য হয় না এ কথা তো আগে জানা ছিল না কো।
কিন্তু মা তো বলেই দিয়েছিল, বাট ঠিক আছে না, এনিওয়ে পড়তেই হবে, তার কি মানে আছে বলো তো ঠাম্মি?
it's okay, it's okay. মা, আমি বরং দাদাকে বলবো অঙ্কিতার জন্য একটা প্ল্যাটিনামের বানিয়ে দিতে, তাহলেই তোমার কোনো অসুবিধা হবে না। হুম, কিন্তু অঙ্কিতা, আজকে তুমি শাড়িটা পরলে ভালো করতে। আসলে কি বলো তো, এত আত্মীয় স্বজন এসছে আমাদের বাড়িতে, আরো লোকজন আসবে, পাড়া প্রতিবেশীরা আসবে, তোমাকে আজকে তারা দেখবে প্রথম, আশীর্বাদ করবে, তাই বলছিলাম শাড়িটা পরলে তুমি ভালো করতে।
কিন্তু আমি তো এখন ঘুমাবো, মানে আমার বিশ্রামের খুব প্রয়োজন, একটা ডিপ স্লিপ হলে খুব ভালো হয়।
ও, আমি ভেবেছিলাম তুমি বোধহয় এতক্ষণ ঘুমোচ্ছিলে, মানে তুমি কি এতক্ষণ ওয়াশরুমে ছিলে?
হ্যাঁ, মানে বাড়িতে থাকলে তো আমার 2 ঘন্টারও বেশি লাগে ওয়াশরুমে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির বাথরুমটা না বিশাল বড়, সেখানে একটা বাথটাব আছে, এত বড় যে সেখানে ফুটবল খেলা যায়। আমি তো বাথটাবে মাঝে মাঝে স্নান করতে করতে ঘুমিয়েও পড়ি।
তোমাদের বাড়ির এটা একটা প্রবলেম জানো তো, তোমাদের বাথরুমে কোনো বাথটাব নেই। আচ্ছা অনিরুদ্ধ, তুমি তো আমাকে একবারও বলনি যে তোমাদের বাথরুমে বাথটাব নেই।
না আসলে তুমি তো কখনো জিজ্ঞেস করোনি তাই।
আমার আজকে খুব কষ্ট হয়েছে, আমার যে কি কষ্ট হয়েছে স্নান করতে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। এনিওয়ে, আমার মনে হয় আমাকে রোজ একবার করে বাড়ি যেতে হবে স্নান করার জন্য।
উমাগো, তোমাকে প্রত্যেক দিন ওই বাথরুমে যাবার জন্য তোমার বাপের বাড়ি যেতে হবে?
কি করবো ঠাম্মি, তোমাদের বাথরুমে তো বাথটাব নেই, আমি কি করবো? আর আমাদের বাড়ির বাথরুমটা এত বড়, সেখানে জানো আমার ওয়ার্ড্রোব আছে, ক্লজেট আছে, আমার যাবতীয় যা কিছু সাজার জিনিস সব ওই বাথরুমে। আর এখানে এখানে বাথটাব তো দূরের কথা, একটা একটু স্পেসও নেই। আমি যে কিভাবে ম্যানেজ করেছি শুধু আমিই জানি। কি বলতো, যদি একটা প্রপার ওয়াশরুম থাকতো না তাহলে অ্যাটলিস্ট বাকি সব লিমিটেশনসগুলো ম্যানেজ করে নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে অঙ্কিতা, আমি বরং দাদাকে বলবো ওপরে তো অনেক স্পেস আছে, সেখানে একটা বড় ওয়াশরুম বানিয়ে দিতে with bathtub. Happy?
Just do it না পিসিমণি। অ্যাকচুয়ালি আগেই তোমাদের বলা উচিত ছিল জানো। অনিরুদ্ধ, এই পুরো ব্যাপারটার জন্য কিন্তু আমি তোমাকে ব্লেম করব। তুমি তো জানতে আমি বাড়িতে কিভাবে থাকি, তোমার কি একটা মিনিমাম রেসপন্সিবিলিটি ছিল না যে একটা প্রপার ওয়াশরুম আমার জন্য অ্যারেঞ্জ করে দাও, যেখানে অ্যাটলিস্ট ভদ্রলোকের মতো স্নান করা যায়?
ও কি বলছো নাতবো, আমাদের বাড়িতে ভদ্রলোকের বাড়িতে যেরকম বাথরুম থাকে আমাদের বাড়িতেও সেরকমই বাথরুম। সারাটা জীবন তো এই বাথরুমে চান করে করে জীবনটা কেটে গেল। আসলে কি জানো, তুমি তো একটু অন্যভাবে মানুষ হয়েছো কি না, তাই তোমার কথা আলাদা। ঠিক আছে, বুয়া এলে বলবো কোনে তোমার অসুবিধের কথা।
ঠাম্মি, আমার জন্য ব্যাপারটা সত্যিই শকিং। আমি ভাবতে পারছি না আমার এমন একটা বাড়িতে বিয়ে হয়েছে যেখানে একটা প্রপার ওয়াশরুম নেই।
অঙ্কিতা তুমি কিছু মাইন্ড করো না। দেখো আর একটা মাসের ব্যাপার তো, তারপর তো আমরা এমনিতেও চলে যাব। দেখো যদি একটু অ্যাডজাস্ট করা যায়। আর তাছাড়া আমি পাপাকে বলবো তো, দেখি পাপা নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করে দেবে।
Aniruddha, you really think so? এত ইজিলি ব্যাপারটা কি করা যাবে? যতদিনে সব কিছু রেডি হবে আমাদের যাওয়ার দিনই চলে আসবে।
অঙ্কিতা, কটা দিনের তো ব্যাপার, আমি বলছি কি তুমি একটু অ্যাডজাস্ট করে নাও। হ্যাঁ,
তুমি ভেবো না কো, যত তাড়াতাড়ি সম্ভব আমি বুয়াকে বলবো ক্ষণে, দেখি বুয়া কি বলে।
শোনো অঙ্কিতা, আমি বলছিলাম যে তোমার যদি খুব প্রবলেম না হয় তাহলে তুমি আমার বাড়ি যেতে পারো, আমার ওয়াশরুমে বাথটব আছে।
ও মাই গড অনিরুদ্ধ, আমি এমন একটা বাড়িতে বিয়ে করেছি যেখানে তোমার রিলেটিভসদের বাড়িতে ঘুরে ঘুরে আমাকে স্নান করতে হবে। সিরিয়াসলি পিসিমণি, please don't mind, it's very nice of you, thanks a lot যে তুমি আমাকে এই অফারটা দিলে। বাট দেখো, আমি তো তোমাদের কাউকে সেরমভাবে চিনি নাই, তো এক দুদিনের আলাপ, I don't think I'll be comfortable. I think it's better যে আমি বাড়িতেই ব্যাপারটা ম্যানেজ করে নিই, আমার বাড়িতে।
অঙ্কিতা, আমি একটু এলাম।
হ্যাঁ আন্টি, এসো না।
এই যে তোমার খাবার।
খাবার তো আমরা এনেছিলাম।
অঙ্কিতা, তোমার মা ফোন করেছিলেন, বললেন তুমি চিকেন স্টু খাও, তো উনি ঠিক যেভাবে যেভাবে আমাকে বললেন আমি সেইভাবেই বানিয়েছি।
Thank you aunty, thank you so much. Exactly আমি চিকেন স্টুটাই খাই। Thank you so much. তোমরা কি এনেছিলে গো?
মিষ্টি?
মিষ্টি? না না, are you crazy? এত রাতে আমি মিষ্টি খাবো? সরি, খেতে পারবো না আমি। I am comfortable with that, আমি ওটাই খেয়ে নেবো। Thank you aunty, আমি এটাই খেয়ে নেবো।
অ্যাটলিস্ট তোমার খাবারটা অন্তত পছন্দ হয়েছে।
দেখো, শুধু খাবার পছন্দ হলে হবে না, আমার কিন্তু বাথরুমটাও পছন্দ মতো চাই।
কেন, কি হয়েছে অঙ্কিতা?
কিছু না বৌদি, আমাদের এখানে ওর ওয়াশরুমে বাথটব নেই, তাই ওর অসুবিধা হচ্ছে। আর বলছে যে ওয়াশরুমে যদি বাথটব না থাকে তাহলে খুব অসুবিধা হবে ওর, আর সেই জন্য ও রোজ বাপের বাড়ি গিয়ে স্নান করবে।
ও, তো তুমি সেই কথাটা তোমার শ্বশুরমশাইকে জানাও।
সেসব কথা হয়ে গেছে, বলি নদ বউ বাপের বাড়ি যাবে নাইতে, সেসব তো হতে পারে না, আমি বুয়াকে বলবো ক্ষণে।
কাম অন ঠাম্মি, আমি তো এমনি রোজ বাড়িতে যাবো একবার মার সঙ্গে দেখা করতে, মাঝে মাঝে থেকেও যাবো, তো স্নান করলে কি অসুবিধে?
তো তুমি রোজ রোজ মার কাছে যাবে দেখা করতে?
মানে এটা কি কোনো প্রশ্ন নাকি আমি বুঝতে পারছি না। অফকোর্স আমি যাবো মার সঙ্গে দেখা করতে রোজ, মাঝে মাঝে থেকেও যাব। বিয়ে হয়ে গেছে মানে আমি তো কোনো জেলে বন্দি হয়ে যাইনি, I'm not prisoner. ভুল বলছি?
অবনী কি বলছে রে?
বলছিলাম যে অঙ্কিতা,
হ্যাঁ আন্টি।
এখন তো সবে এসেছো, কালকে তোমার বউ ভাত, এখন তো কোথাও তুমি যাবে না, তুমি বরঞ্চ এটা খেয়ে নাও, খেয়ে নিয়ে একটু বিশ্রাম নিয়ে নাও।
Exactly aunty. আচ্ছা শোনো, আমি কিন্তু রাতে আর কিছুই খাই না, হ্যাঁ চিকেন স্টুটাই খাই, তাই তোমরা কিন্তু প্লিজ আমাকে রাতে আর কেউ ডেকো না, ওকে?
জাম্বো, জাম্বো তুই এখানে কি করছিস? আজকে তো কাল রাত্রি, তুই জানিস না আজকে বউয়ের মুখ দেখতে নেই?
না মানে আসলে দরজা খুলছিল না তাই এসেছিলাম।
তো এখন তো দরজা খুলে দিয়েছে।
আচ্ছা বেশ, যাচ্ছি যাচ্ছি।
চলো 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 পাল্টাই।